ই ফটো উঠাইতে ওটা যাই যাছে নি, ফটো উঠানি যাই যাচ্ছে নি, এ বেটে এই ফটো উঠানি যাই যাচ্ছে নি। সবে মুফতি অগলর গেস্তনে হস্তখত দিয়ে ফটো আনো যাই যাচ্ছে, মাশাল্লাহ কইব আমারও সারা বালা করে ফটো তুলো, এটা যাই যাচ্ছে নি রে বাবা হল ফটো উঠানি যাই যাচ্ছে নি। অনন্য হাদিস শরীফ পড়ানি লাআনাল্লাহুল মুসাব্বিরা, যে তাই ফটো উঠানি তার উপরে আল্লাহ লানত হয়। এলা লানত লইয়া যাইতাই নি না রহমত লইয়া, এই রহমত লানত লইয়া যাইতাই না রহমত লইয়া যাইতাই। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা। ও হগু খুলো না, ও শয়তানের আগে ডেং গু খুলো না, ও শয়তানের খোল্লা হগু খুলো। লা হাওলা লা হাওলা। কানে গেটের জলসাত ফটো তুলেননি, হরিপুরের জলসাত ফটো তুলেননি। বিসমিল্লাহ খুলো না শয়তানের খোল্লা হগু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فعن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أما بعد، فإن أحسن الحديث كتاب الله، وإن خير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدث بدعة، وكل بدعة ضلالة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلمك ما لم تكن تعلم، وكان فضل الله عليك عظيما. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها ملعونة ملعون ما فيها إلا عالم أو متعلم ومن والاهما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. باي হল বুজুর্গ হল, যতক্ষণ পর্যন্ত মাকির আওয়াজ পৌঁছের মুসলমান ও আবইন হল, দারুল হাদিস মাদ্রাসা মাশাআল্লাহ, যেভাবে বিল্ডিং এইভাবে বিল্ডিংয়ের ভিতরে ফলাওয়ার কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা, আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা ইযা আওজাবা আহাদুল মুতাআকিদাইনিল বাই'a ফাল আখারু বিল খিয়ারি ইন শাআ কাবিলা ফিল মাজলিস ওয়া ইন শাআ রাদ্দাহু ক্বালা রাদিয়াল্লাহু আনহু হাযা হুয়া খিয়ারুল কবুল। মসলা মসাইলর কিতাব মরিয়াইলে জমিন মিরাজ বাটিতা গিলা, দোকান খিলা বাটিতা, ও তা সারা এই মাদ্রাসার গর খাফন কিলা ফিন্দাইতা, কবর কিলা কুদিতা, গুসল কিলা দিতা, জনজান নামাজ কিলা পড়িতা পড়াইতা, দফন কর্তা কিলা, ওতা সারা জীবন এবং মরণ, জীবন এবং মরণর মরণর শিক্ষা যে গর দেওয়া হয় দুনিয়া এবং আখেরত, দুনিয়া এবং আখেরত। আখেরত কিতাবুলে ইতা মহফিল যেটা মানুষ বইরা, ওই যে আপনারা লাড়ি ভাতিয়া দুলির মাঝে মাটির মাঝে একজনের ভিটির করে আর একজন বইছেন, কেয়ামতর দিন আপনারা রে আল্লাহ তাআলা নূরের চেয়ারও বইবা। হ্যাঁ, এগুলা তো কেয়ামত। ও ওতা হদিস বড় মিশকাত শরীফ আহাদিসর কিতাব আইন তো ইতা মানুষরে আল্লাহ তাআলা নুরানি চেহারা বানাইবা। ইসকু নমাজ পড়লে কপালও দুই লাগি রইব, নাকত দুই লাগি রইব, দুই হাতর গাতার দুই লাগব, আঁঠুত আত দিবা সৈদাতনে উঠিয়া আঁঠুর কাপড় ময়লা লাগবো। আল্লাহ ও আল্লাহ, ও যে বোয়া বইলা দুলা বালুর মাঝে একজনের ফিটির করে আর একজন, ও এলাকার বাই হল আর বাই বুজুর্গ হল, ভাগ্য বড় বালা, মাদ্রাসার বড় এহসান, মাদ্রাসার বড় এহসান। বৎসর বৎসর দুনিয়ার কুনায় কুনায় তনে আলিমুলামা আনি জমা করিয়া আমরা রে সেরা দেখবার, আলিম হলর সেরা দেখবার সুযোগ দেন। মিনহাজুল আবিদিন ও ইমামে গজ্জালি রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন, আলিমে হক্কানি রব্বানির মুখে দিয়ে একবার চাইলে এক বছরের নফল ইবাদত থেকে সওয়াব বেশ হয়। নজরাতুন ইলাল আলিমে আহাব্বু ইলাইয়া মিন ইবাদাতি সনাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। এক বছরের নফল ইবাদত থেকে সওয়াব বেশি হয়। অন্য হযরত খান সাহেব তশরিফ আইনিছেন, মহফিল তশরিফ আইনুকা, হযরত খান সাহেবর সেরা দেখতাম বাড়ি থেকে যে সময় বেটা রওয়ানা দেয় পিছনে সত্তর হাজার ফিরিস্তা লগে হইয়া আইন, দুয়া দিয়া দিয়া গফ করি করি নাই, চা পান খাইয়া খাইয়া নাই, দুয়া দিয়া দিয়া। ইয়া বারজিন হাল শাআরতা আন্নার রাজুলা ইযা খারাজা মিন বাইতিহি যায়রান আখাহু শাইয়াহু সাবউনা আলফা মালাকিন কুল্লুহুম ইউসাল্লুনা আলাইহি আল্লাহুম্মা ইন্নাহু ওয়াসালা ফীকা ফাসিলহু। ও আবু রাজিন, যে সময় আল্লাহর বান্দা বাড়ি থেকে রওনা দেয় আর একজনের লগে আরো মুসলমান দে দেখতে করি, তার পিছনে সত্তর হাজার ফিরিস্তা তার খরে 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 হইয়া যায় নৌ দুয়া দিয়া দিয়ে আল্লাহ আপনার এক খাস মানুষ এক মুমিন রে দেখতে করি যার আল্লাহ আমরা সত্তর হাজার ফিরিস্তায় দোয়া করি আর আপনি তারে মায়া করিলাও, তার সম্পর্ক আপনার লগে লাগাইলাও। ও ওটা দোয়া ফাওয়ার জমাত আপনারা, ওটা দোয়া ফাওয়ার জমাত আপনারা। আর দুনিয়াতে ইয়া বইছেন মাটিত হি জাহান ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসাম মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুম আন-নাবিয়্যুনা ওয়াশ-শুহাদাউ বিমাকানিহিম মিনাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ قال هم قوم تحابوا على روح الله على غير أرحام بينهم ولا أموال يتعاطونها فوالله إن وجوههم لنور وإنهم لعلى نور لا يخافون إذا خاف الناس ولا يحزنون إذا حزن الناس. ثم قرأ رسول الله صلى الله عليه وسلم هذه الآية ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا. নুরানি চেহারা হইব, নুরর চেহারা বইবা, আরশর ছায়া মাথার উপরে থাকবো। আই সামিয়ানার নিচে বইছেন গাড়ি গাটর বাজার দারুল হাদিস মাদ্রাসার মাঠ আইয়া নিচে কার্পেট, নিচে তেরফাল, নিচে বালু, লাড়ির নিচে দুলা। দারুল উলুমের জলসা গিয়া মানুষে স্যান্ডেল দিয়ে ওখান লাড়ির তলে দিয়া বই দেন। ই বোয়াত বেজার না খুশ যাইতাম যে ফাটছি দারুল উলুমের জলসা যে যাইতাম। নেড়া সাইড গেছে আগে বন্ধ যে জলসা হইতো, নেড়া সাইড গেছে টানি টানি আনিয়া লাড়ির তলে দিয়া বইতা। ও বোয়ার উপরে অত খুশ দারুল উলুমের জলসা যে যাইতাম ফারসি, দারুল হাদিস মাদ্রাসার জলসার যে আপনারা তশরিফ আনছেন। আর আমার মতো বদ আমল বেইলিম বেফহম লাগি আপনার লগে আল্লাহ তাআলা আনিয়া হাজির করছেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ও মাটিত বইসইন, মাটিত বইসইন, কোরআন শরীফ আর হাদিস শরীফ শুনবা লাগি, কোরআন শরীফ আর হাদিস শরীফ শুনবা লাগি মাটিতে ইয়া বইসইন। খেয়া কোনো কুটুমানা নাই, কোনো লেনদেন নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো জিনিস বেচা নাই, কিনা নাই। হুম কওমুন তাহাব্বাউ আলা রাউহিল্লাহি আলা কিতাবিল্লাহ। কোরআন শরীফ আর হাদিস শরীফ শুনবার দেয় বইসইন। ফাওয়াল্লাহি ইন্না wujuহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম লাআলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল-ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। আল্লাহ তাআলা হাশরের দিন ডাকবা, যেটা মানুষ ওয়াজ মাহফিল গিয়া একজনের পিঠির করে আরেকজন আল্লাহই মহব্বতে বইসলে, আল্লাহ ওয়াস্তি মহব্বতে বইসলে কেন গেলে আইজ আমি তোমার তান্ডে আমার আরশর ছায়ার নিচে জায়গা দিতাম। আল্লাহ আমরা রে ওটা মানুষের মাঝে সামিল করি দেও। মাটিয়া ফিরিস্তা হল তালবা হল, মাটিয়া ফিরিস্তা হল তালবা হল। আর আমরার বুজুর্গ হলে দোয়া করি যাওয়ার বরকতে আল্লাহ তাআলা দিছেন দুনিয়া রঙ্গাইয়া মাশাআল্লাহ যে সুন্দর সুন্দর বিল্ডিং হল। আমরার বুজুর্গ হলে টিনর ঘর, সোনর ঘর, বাঙ্গা গাছর তলে ওতাত ফোড়াইয়া আর দুয়া দিয়া খান দিয়া দুয়া দিয়া থইয়া গেছেন। আল্লাহ তাআলা এখন দুনিয়া খুলি দিছেন, আলহামদুলিল্লাহ দরজা খুলি দিছেন। এখন বড় বড় বিল্ডিং হল, মাদ্রাসা হলর বনের বেদিন হলে দেখিয়া হইতো মুসলমান হলর তো ধন মাল কম নাই, মূল্যায়ন তোর তো কম নাই, মেয়াসাব হলর তো কম নাই, ইতাই অত টাকা পাইলা কিয়ানো, ইতাই অত টাকা কিয়ানো পাইলা। বলে কোরআন শরীফ খুলিয়া দেখো অত টাকা কোনানো। ইয়াসিন সূরার শেষ আয়াত ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, আসেন ইয়াসিন সূরার শেষ ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মাল তশরিফ আনছো হযরতের লগে লগে আইনি জানি, হযরতের লগে লগে আইনি জানি। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, সবতার ভান্ডার, ওয়া ইলাইহি তুরজাউন। কার কাছে সবতার ভান্ডার? আল্লাহ তাআলার সবতার ভান্ডার আল্লাহ তাআলার কাছে। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি, ও দৌকা আহ গুফরের বস্তা লইয়া যাইরা, ওবা দেখো ওবা দেখানি ফসা পায়খানার ডেরি লইয়া যাইরা, সবটি জানদারের ফটো বগল করে লইয়া যাইবা। জলসাতনে যাইতে সময় বিস্কুট নিত না, ওটা একটা নিব, বিস্কুট না নিবনি নিবনি। শীত আইলে জাম্পার হয় আর জলসা আইলে লগে দুর্নীতি হয়। শীত আইলে জাম্পারের দোকান হয় আর জলসা আইলে ওটা কমিন দামির দোকান, ও ওটা কমিন দামির দেখরানি বস্তা ভরিয়া বসা গু লইয়া যাইতরা, বস্তা এক বস্তা এক এক বেগ এক বেগ এক বেগ বসা গু দিবা। আর আমরা আল্লাহ আপনি আমরা ওগুলোরে হেফাজত করো, ইটা নিও না, ইটা পারে না, ইটা যায়, আপনারা ফটো উঠাইও না, তো পারে না, এ পারে না, পারে না। আল্লাহ তাহলে আপনারা ইটা থেকে গুসা করিও না, বেজার হইও না, গুসা করিও না, বেজার হইও না। ইটা ফটো আপনারও আম্মা উঠে গেছে নি ফটো তুলতে, ওলাও এই দুই চোখ দিয়ে দেখরা না চশমা ছাড়া, এর বাদে ফটো উঠে কিতা করতা আরো দুইটা লাগাইতা নিছো। আল্লাহ আপনি আমরা সকলের হেফাজত করো, আল্লাহ আমরা হেফাজত করো। সুবহানাল্লাহ তাজে বালাখানা ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন।
ইতা সারা খাজানা খার তো আল্লাহ তাআলার, কয়লার খনি খার তো আল্লাহ তাআলার তো, সোনার খনি খার তো, পেট্রোলের খনি খার তো। ফাইতে ফাইতে বেটাইতে হরিপুরের আওর বাগলা বাগর সড়ক আর হরিপুরের মাঝখানো আওরের মাঝখানো গিয়ে আপনার তুকাইয়া বার করি লিছেন। তারারে আল্লাহ হৌ ডিপার্টমেন্ট দিছেন, তোমরা মাটির তলে ওটা তুকাও। আর আরে এরারে আল্লাহ তাআলা দিছেন, তোমরা বুখারী শরীফ হদিস কইন তুকাইয়া বার করো, তোমরা মিশকাত শরীফের হদিস কইন তালাশ করি বার করো। ইতারে দিছেন তোমরা মাটি ফুঙ্গিয়া বার করো, কোনানো কোনানো খনি আছে তেলর, কোনানো পেট্রোলের খনি আছে। আর এনতান দিয়ে আল্লাহ তাআলা দিছেন কোরআন শরীফ কোনানো কোন আয়াত আছে, ক নম্বর ফারাত ক নম্বর রুকুর ডাইন ফাতাত না বাউ ফাতাত, এনতান দিয়ে আল্লাহ তাআলা ও দায়িত্ব দিয়া দিছেন, ও দায়িত্ব দিয়া দিছেন। এনতানোর সকালে বিকালে ব্যস্ততা ইতা তালবা হলর খাউকা না খাউকা, এক যুগ আছিল খাইয়া না খাইয়া সত্তর জন সাহাবাই কেরাম আসহাবে সুফার, ইয়া আল্লাহ সত্তর জন, একজনেরও দুই কাপড় নাই। লাকাদ রাআইতু সাবঈনা মিন আসহাবিস সুফাতি মা মিনহুম রাজুলুন আলাইহি রিদাউন ইম্মা ইজারুন ওয়া ইম্মা কাসাউন কাদ রাবাতু ফি আনাকিহিম মাখাফাতান তুরা আওরাতুহু। এক কাপড় গর্দনাত নিয়ে বান্ধি লইছেন, নবাই দিও মাথা নিয়ে গাইড দিলেইছেন, বাতাসে নিবগি সতর বারো নিবগি করি ও অবস্থাত ইলমুল ওয়াহির খেদমত করছেন, ফড়িছেন ফড়িছেন। আর এর বাদে আল্লাহ তাআলা তারারে দন দৌলতর দরজা খুলি দিছেন। বিদেশ সকল ফতে হইছে আর ফতুহাতর মাল হল গনিমতর আইছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উপাস আসলা ফড়ি রইছিলা মসজিদে নববী, তখন কাত্তানোর রুমাল দি নাক বুঝইন নাক বুঝইন, খেজুর গাছের তলে আম গাছ কাঁঠাল গাছের তলে ফড়িয়ে ওতার ছায়াত ওতার ছায়াত ফড়িয়া এখন আল্লাহ মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, ইয়াদগারে বায়মপুরি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর খানা জি না হুজুর, হুজুর ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি না হুজুর মাজুর মানুষ তো শুনি জি জি না হুজুরে বয়ান
তশরিফ রাখবা। তাই তোরা শান্তি লোকার
হুজুর আগে বলতো।
ছাড়ো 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 ছাড়িয়া তাহলে ইজি হইতে দেখো।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কুশন একটা নিয়ে জলদি করে
লাইর রাজানা ওয়ালিল লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাযু। আল্লাহ তাআলা কিতাব হইন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানা হার আল্লাহর, আসমান জমিনের খাজানা। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাত্তানোর রুমাল দি নাক মুসবা কররা, নাক মুছিরা কাত্তানোর রুমাল দিয়ে আর কইরা বাখা বাখা আবু হুরায়রা। এ পড়ার জমানা তুফাস পড়ি গেছেন বেহুশ হইয়া মসজিদ নববী শরীফ। আর আজ মদিনা মুনাওয়ারার গভর্নর কাত্তানোর রুমাল দিয়া নাক ফুসিরা। আমরা রাসাতে যায় কেরামে বাঙ্গারিঙ্গা গর ফলাইছেন, বেতন বাকি। এখন আল্লাহ তাআলা তারার দোয়ার বরকতে দুনিয়া খুলিয়া দিছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টাইলস লাগছে, বিল্ডিং হল বনছে, একতলা দুইতলা তিনতলা চারতলা। ইতা আল্লাহ তাআলা দিয়া দিন। বাখা বাখা আবু হুরায়রা ইয়াতামাখাতু ফি কাত্তান ওয়া লাকাদ রাআইতুনি ফি মা বাইনা মিনবারে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুজরাতি আয়েশা মাগশিয়ান আলাইয়া। আজ আবু হুরায়রা নিজে নিজরে কইরা তুমি কাত্তানার রুমাল দি মুখ ভুসিরা মনে আসেনি মায়েশার হুজরার নবীজির মিম্বরের মাঝখানে বেহুশ হইয়া পড়িতে গেছিলা আবু হুরায়রা আবু হুরায়রা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন লেট্রিনও টাইলস লাগাইল, মাদ্রাসার ঘরও টাইলস লাগাইল, দাড়ির টাইলস লাগাইল। আমরা রাস্তাতে যাই কেরামে গুয়ার বাগুড়া কলার ফাসল ওথার বেড়ার ভিতরে টয়লেট, টয়লেট না, এই সময় টাট্টি আছিল, এই সময় আছিল ঠাট্টি মুড়ি, টাট্টি আছিল মুড়ি আছিল। আল্লাহ টয়লেট আল্লাহ টাইট ফিট দিও ভাই লাড়ি লাগি যায়, দিও ভাই দিও ভাই লাড়ি লাগি যায়। আলহামদুলিল্লাহ। ওতাত পায়খানা করিয়া ফলাইয়া বাঙ্গা ঘর ফত ভেখ, বাঙ্গা ঘর ফত ভেখ। আমরা জৈন্তাপুরের এক তালবা বেটা খানাই গেটর মাদ্রাসাত ফড়িতা বলে, আর ও আবদুল্লাহর আব্বাস লা ও ববর বন্ধ ও আপনার ফেরিঘাটর ও ও লাগা বাড়ির আব্দুর রহমান ড্রাইভারের বাপ ফড়িতা। হজরত হরু মেসাব রহমতুল্লাহ আলাইহি মাতাইলা, এ আই দেরি করি আইলে কেনে? বলে মেসাব ফতলা ফিসলা আগে দিয়ে এক ফাড়া দিলে করে দি দুই ফাড়া ফিসলা খাইয়া খোলা মিশি। বলে তে আইলে কিলা? বলে ওলা খোক ফিসলা খাইয়া জাগির বাড়ি মুখে হয়ে গেছিলাম, হবাই এক ফাড়া দেই আর ফিসলা খাইয়া মদরসা মুখে দুই ফাড়াই। ও ফিসলা খাইয়া খাইয়া হবাই এক ফাড়া দিছি আর হবাই দুই ফাড়া মদরসা মুখা ফিসলা খাইছি, আর খাইয়া খাইয়া মদরসা তাইছি ফিসলা খাইয়া ও কিছু দেরি হয়ে গেছে। ওটা রাস্তাঘাট আছিল, কারেন্ট আছিল না, লেফটন এক লেফটন তিনজনে, এক লম তিনজনে চারিজনে ফড়িছেন। ওটা কষ্ট মষ্ট করে ফড়িয়া ওটা মদরসা হল বানাইয়া তুইয়া দোয়া করিয়া গেছেন। আজ আল্লাহ তাআলা খুলি দিছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা আজ কাত্তানোর রুমাল দি নাক বুঝিরায় ও মাদ্রাসার তালবা আজ আজ টাইসালা লেট্রিন টয়লেটও পেশাব করি রায়, পায়খানা করি রায়, কারেন্টর বাতিত ফড়ি রায়, রোডে দি আঠি রায়, রোডে দি আঠি রায়, ইস্তরি মারা কাপড় ভিন্দি রায়। এই সময় ইস্তরি দিবার পরিমাণ কাপড় আছিল না, এক কুর্তা ফিনছইন আর একটা দুইয়া দিছইন, এক কুর্তা ফিনছইন একটা দুইয়া দিছইন, তখন এখান ফিন দিছইন, এখান গোসল করি বিজাইছইন, এইভাবে পড়িছইন। কিন্তু ফড়ার মাঝে বেফানা আসলে আটতে বইতে খালি পড়িছেন, সরফর তালবা হইলে আটতে বইতে খালি পড়িছে, ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফাল না, গরু রাখালেও ফালা শিকি লইছে, গরু রাখালেও ই তালবা বেটার। আমি গোয়াইনঘাট আমরা রাখর গামের মেসাব খানাই ঘাটর ফারি হযরত মাওলানা ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি তান লগে যাইয়ার আর গরু রাখালে তার বলদরে দাড়ি মারছে, ফালা জায়গা তুবা, বলদ জায়গা তুবাই গেছে। আমি কইলাম মেসাব মনে কয় এই গরু রাখালোর বাড়িতে এক তালবা আছে, যে তালবায় সরফর জমাতো পড়ে, খবর লইয়া দেখে হাসাও তার বাইয়ে সরফর জমাতো পড়ে, ও ও গরু রাখালোর বাইয়ে সরফর জমাতো পড়ে, আর এগিয়ে রাই তুলে খালি জফে ফালা ফালা ফালু ফালাত ফালা ফালা ফালা, গরু গরু খাসা বলদেও ফালা ফুনের, বল বলদেও ফালা ফুনের, আর গরু রাখাল যে বাই আও গিয়ে ফালা শিকি লইছে, এখন বলদরে দাড়ি মারছে ফালা জায়গা তুবা, বলদ জায়গা তুবাই গেছে কি, বলদ জায়গা তুবাই গেছে। ও ব্যস্ততা আছিল তালবা হলর, কুর্তা কার্তা ইটা ইস্তরি দেওয়া আছিল না, ব্যস্ত নেই বেশ বান করে বালচর তলে থইতে, বালচর তলর ইস্তরি, কিন্তু ফড়া কত মরমরা খড় ফড়া ফড়া আছিল। বাখা বাখা আবু হুরায়রা তায়াতামাখাতু ফি কাত্তান ওয়া লাকাদ রাআইতুনি ফিমা বাইনা মিনবর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুজরাতি আয়েশা মাগশিয়ান আলাইয়া। ও আবু হুরায়রা, তুমি তো আজ কাত্তানের রুমাল দি নাক হুসিরায়, জানো নি তোমার কি হালত আছিল? তুমি পেটো বুকর কারণে বেহুশ হইয়া পড়ি রইলে, মানুষে তোমারে মির্কি বেমারি হইয়া উড়িতা ফাউদি উড়িতা, তোমার তো মির্কি বেমার আছিল না, মা বি ইল্লাল জু, পেটো বুক আছিল, পেটর বুক আছিল। আজ এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দুনিয়া খুলি দিয়েছেন, কুলা ইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরযা ফি ইয়াওমাইন ওয়া তাজআলুনা লাহু আনদাদা যালিকা রাব্বুল আলামিন যালিকা রাব্বুল আলামিন وجعل فيها رواسي من فوقها وبارك فيها وقدر فيها أقواتها وقدر فيها أقواتها في أربعة أيام سواء للسائلين ثم استوى إلى السماء وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا أتينا طائعين। হযরত লক্ষ্মীপুরের মেসাব দামাত বারাকাতুম আমরার মাথার ছায়া, আয় আল্লাহ রাহবরে মা, আমরার রাহবর, আমরার মাথার তাজ, আমরার মাথার ছায়া, আল্লাহ হযরতের হায়াত দরাজ হোক।
শিফা দেও, শিফা দেও। মেসাবর সামনে আমার লাগান ফুয়ায় মাইক বাজানি বেয়াদবি ছাড়া ক্ষমতা নাই। হজরত মেসাবে আরাম ফরমাই লিছেন, কিছু আইয়া রেস্ট নিছেন। এখন হজরতে তান মর্জি মতো কিছু বয়ান ফরমাইতা, আমরা নসিহতর কথা হল শুনতাম। আর আল্লাহ হজরতরে সুস্থ শরীরে দীর্ঘজীবী বানাইয়া দেও।
আমিন।
আমরা এটা সবক কইবা লাগি আমার লাখান। আর আমার মতো মানুষ ইটা জলসা হলো যাই, যেদিন কেউ আইন না তে তুলা মাইকও গুছালাইমো, টেকা কুলাইমো। আর হজরত হল তশরিফ আনলে তার বয়ান বই এক হদিসর তালবাই যদি বয়ান করেন তে তান বয়ান বইয়া ফুইনমো। এক মক্তব্য ভোলানে ওলা হুজুরে বয়ান করেন তে তাই তো তালিমুল ইসলাম থেকে নোয়া নোয়া কথা হল হইবা, সওয়াল তুম কৌন হ জবাব মুসলমান কথা বইয়া ফুইনমো। এখন হজরত দামত বারাকাতুম তশরিফ আনছেন, আমারও জানে টানের হজরতের দুইটা কথা শুনতাম ফাইমু কিনা, গাছবাড়ির হুজুরের কথা শুনতাম তাইন বিদায় আর আইতা নাই, ইউসুফ সাহেবের কথা শুনতাম তাইন বিদায় তাইন আর আইতা নাই।
মাইক হবাজত নিয়ে
আর ইতা হইয়া সময় কাটাইয়া লাভ নাই। আপনাদের কাছে দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।